শুরু হলো সব খবর, কম সময়ে সব খবর একসাথে। খবরটা খুব বড় করে বলবো না, কিন্তু যতখানি বলবো তাতে করে আপনি জেনে যেতে পারবেন আজ কোথায় কি হলো। যমুনা টেলিভিশনের নিয়মিত এই আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফয়সাল তিতুমির। নির্বাচনের আগেই গণহত্যার বিচার চাইলেন আওয়ামী লীগ সময়ে যারা গুম, খুন ও হত্যার শিকার হয়েছেন তাদের পরিবার। বিচারের দাবিতে জাতীয় ঐক্যের ডাক দেয়া হয় সোহরাওয়ার্দী উদ্যান থেকে। ভুক্তভোগী সব পক্ষকে নিয়ে মানবাধিকার দিবসের গণজমায়েত কর্মসূচি করে মায়ের ডাক সংগঠন, যেখানে অংশ নেন 24-এর আন্দোলনে আহত ও নিহতের স্বজনরা। শহীদদের আত্মার মাগফেরাত কামনায় দোয়ার মধ্য দিয়ে শুরু হয় গণজমায়েত। মতিঝিলে হেফাজতে ইসলাম নেতাকর্মীদের হত্যা, পিলখানায় হত্যা, 15 বছর ধরে বিএনপি জামায়াত সহ সব রাজনৈতিক নেতাকর্মী হত্যা, গুমের শিকার এবং সবশেষ জুলাই আগস্ট বিপ্লবে আহত ও নিহতের পরিবারের অংশগ্রহণ ছিল কর্মসূচিতে। কর্মসূচিতে আসেন জাতিসংঘ সহ বিদেশি দূতাবাস এবং দেশি বিদেশি মানবাধিকার সংস্থার প্রতিনিধিরা। অনুষ্ঠানে ভিডিও বার্তা দেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং লিখিত বার্তা দেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান।
কাদেরকে ক্যান্টনমেন্টে আশ্রয় প্রশ্রয় দেওয়া হয়েছে, কারা এদের সাথে জড়িত, তাদেরকে খুঁজে বের করতে হবে। আজকে টাকার বিনিময়ে মামলা লেখা হচ্ছে, টাকার বিনিময়ে মামলা উইথড্র হচ্ছে।
সকল মানবাধিকার হত্যা, গুম, খুন সেগুলার বিচার আমরা এই সরকারের থাকা অবস্থায় নিশ্চিত করব।
ক্ষমতার জন্য রাজনীতি নয়, রাজনীতি মানুষকে সেবা করার জন্যে।
যেমনটি দেখছিলাম, আওয়ামী লীগ আমলে যারা গুম, খুন ও হত্যার শিকার হয়েছেন তাদের পরিবার বিচারের দাবি নিয়ে এসেছিলেন সোহরাওয়ার্দী উদ্যানে। স্বজন হারাদের হাহাকারের সাথে হাত পা হারানো পঙ্গু মানুষের নীরব আর্তনাদ মিশেছিল একই কাতারে। আন্তর্জাতিক মানবাধিকার দিবসে মায়ের ডাক সংগঠনের আয়োজনে একত্রিত হন নির্যাতিত পরিবারগুলো। সকলের দাবি, হত্যা, গুম, নির্যাতনের দায়ে বিচার করতে হবে আওয়ামী লীগের।
বাবাকে ফিরিয়ে দিন, আমরা আপনাদের কাছে কিচ্ছু চাই না, আমরা অনেক কান্না করছি।
ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছে এবং যারা আহত হয়েছে, এই রক্তের সাথে আপনারা কেউ বেইমানি করবেন না।
আমার ভাই 18 জুলাই বাসা থেকে বের হইছে, আর ফিরে নাই। আমার ভাই লাশটাও ফিরে নাই। কি বলবো বলেন?
একটা জাতীয়ভাবে অল ভিকটিমদের নিয়ে একটা নেটওয়ার্ক, একটা মঞ্চ তৈরি করা যায়, যেখান থেকে পরবর্তীতে আর কোনো ফ্যাসিজম মাথা চাড়া দিয়ে উঠবে না।
দেশ গড়ার কাজে সরকারের পাশাপাশি নারীদের বড় লক্ষ্য নিয়ে এগিয়ে যাওয়ার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বিকেলে ওসমানী স্মৃতি মিলনায়তনে জুলাই অভ্যুত্থানে অংশ নেয়া সাহসী নারীদের সঙ্গে মতবিনিময়ে তিনি এই আহ্বান জানান। এ সময় বাংলাদেশকে বিশ্বের মানচিত্রে দৃষ্টান্ত হিসেবে স্থাপন করার প্রত্যয় জানান অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস।
জুলাই বিপ্লব, যার ফলশ্রুতিতে স্বৈরাচার হটিয়ে জন্ম নেয় নতুন বাংলাদেশ। শিক্ষার্থীদের এই আন্দোলনে ছাত্র জনতার সাথে সাহসী ভূমিকা রেখেছেন নারীরা। শহীদ হওয়ার পাশাপাশি অনেক নারী আহতও হয়েছেন। উত্তাল সেই সময়ের বিপ্লবী নারীদের কথা শুনতেই মঙ্গলবার রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে আয়োজন করা হয় জুলাইয়ের কন্যারা আমরা তোমাদের হারিয়ে যেতে দেব না শীর্ষক অনুষ্ঠানের। সেখানে প্রধান উপদেষ্টা বড় লক্ষ্য নিয়ে নারীদের দেশ গড়ার কাজে এগিয়ে যাওয়ার আহ্বান জানান।
তোমরা যদি পুরনোদের কথা শুনতে আরম্ভ করো তাহলে তোমাদের শেষ, ফিনিশ। এই একটা জিনিস তোমাদেরকে পরিষ্কার করতে হবে যে পুরনোদের কথার ফাঁদে পা দিও না। বলছে পারা যায় না, বলে আমরা দেখবো কি পারা যায় কি পারা যায় না, আমরা ঠিক করবো। কারণ তোমাদের শক্তি ওদের শক্তির চেয়ে অনেক বেশি। এই বিশ্বাসটা মনের মধ্যে রেখো, রাখলে তোমরাই বলবে আমরা কি জানবো, তোমরাই জানবে।
এ সময় বর্তমান প্রজন্মকে মহাশক্তিশালী আখ্যা দেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বলেন, দেশ গড়ার পুরো দায়িত্ব সরকারের হাতে ছেড়ে দেওয়া যাবে না। এ সময় বাংলাদেশকে পৃথিবীর মানচিত্রে দৃষ্টান্ত হিসেবে স্থাপন করার প্রত্যয় জানান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা।
বাংলাদেশের মেয়েরা সে শক্তিটা দেখিয়ে ফেলেছে, সেজন্য বললাম যে এটা ঐতিহাসিক একটা জিনিস, পৃথিবীর ইতিহাসের একটা জিনিস। তোমরা সেই শক্তিটা দেখিয়েছো, অন্য দেশের মেয়েরা পারে নাই। তোমার মতো মেয়ে বাংলাদেশে শুধু নয়, পৃথিবীতেই আর জন্মগ্রহণ করে নাই।
বিশ্ব মানবাধিকার দিবস উপলক্ষে আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ পক্ষ উদযাপন অনুষ্ঠানের আয়োজন করে মহিলা ও শিশু বিষয়ক এবং সমাজ কল্যাণ মন্ত্রণালয়।
আমাদের শক্তি এত বড়, এটা ছোট্ট একটা জিনিস দিয়ে সন্তুষ্ট হয়ে না যায়।
তানভীর মৌসুম, যমুনা নিউজ, ঢাকা।
আওয়ামী লীগের শাসনামলে বঞ্চিত ৭৬৪ জনকে সচিব এবং অতিরিক্ত সচিব হিসেবে পদোন্নতি দেওয়ার সুপারিশ করেছে জনপ্রশাসন সংস্কার কমিটি। এই তথ্য জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস উইং। সন্ধ্যায় এক ব্রিফিংয়ে জানানো হয়, দুপুরে প্রধান উপদেষ্টার কাছে বঞ্চিত কর্মকর্তাদের সুপারিশ সংক্রান্ত প্রতিবেদন জমা দেয় এই সংক্রান্ত কমিটি। এ সময় প্রেস সচিব শফিকুল আলম বলেন, আগস্টের ৫ তারিখ থেকে অক্টোবর পর্যন্ত সংখ্যালঘু সহিংসতার ৮৮টি ঘটনায় ৭০ জনকে গ্রেপ্তার করা হয়েছে। এর পরের ঘটনাগুলোর বিষয়েও মামলা হয়েছে, সেই তালিকাও পুলিশ করছে। এ কারণে মামলা ও গ্রেপ্তারের সংখ্যা বাড়বে। তবে এ ধরনের ঘটনায় জড়িতরা কেউই ছাড় পাবে না। এ সময় প্রেস সচিব জানান, আগামী বছর রোহিঙ্গা সংকট নিয়ে একটা বড় সম্মেলন করা হবে।
ভায়োলেন্স হয়েছে মাইনরিটিকে টার্গেট করে, তো সে বিষয়ে আমরা একটা পুলিশের থেকে আমরা একটা প্রতিবেদন পেয়েছি। তারা বলছে যে মোট ৭০ জন সোফার অ্যারেস্টেড হয়েছেন এই কয়েকটা ঘটনায়, এবং এটা চলমান। এটা আমরা আরও বেশ কিছু ৮৮টা কেস হয়েছে।
বিএনপি চায় আগামী দিনে দেশে জবাবদিহিতামূলক সরকার আসুক, তবেই পূরণ হবে জনগণের প্রত্যাশা। বিকেলে কুমিল্লায় রাষ্ট্র সংস্কারে ৩১ দফা নিয়ে বিভাগীয় কর্মশালায় ভার্চুয়ালি দেয়া বক্তব্যে এমনটাই বলেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। কর্মশালায় তিনি বলেন, বিএনপি দেশ ও দেশের মানুষকে নিয়ে চিন্তা করে বলেই ২ বছর আগে রাষ্ট্র সংস্কারের বিষয়টি তুলে ধরে।
আগামী দিনে দেশে একটি জবাবদিহিমূলক সরকার গঠনের উপর জোর দেন তারেক রহমান। তিনি আরও বলেন, বিএনপির প্রতি দেশের মানুষের যে আস্থা রয়েছে তা ধরে রাখতে হবে নেতাকর্মীদেরই। গত 15 বছরে দল ও নিজ পরিবারের উপর অত্যাচার নির্যাতনের কথা তুলে ধরেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। বলেন, দেশটাকে ধ্বংস করে দিয়ে গেছে স্বৈরাচার।
আমাদের পরিকল্পনা, আমাদের প্রত্যাশা, আমরা দেশের মানুষের কাছে একটি জবাবদিহিতামূলক সরকার গঠন করতে চাই, যারা জনগণের কাছে জবাবদিহিতা করতে বাধ্য থাকবে। তাহলেই দেশের সমস্যার সমাধানগুলি করতে সক্ষম হব আমরা পর্যায়ক্রমিক।
অন্যদিকে র্যাব বিলুপ্তির সুপারিশ করেছে বিএনপি। পাশাপাশি দলের গঠিত সংস্কার কমিটি জনবান্ধব এবং বাহিনীর সদস্যদের সুরক্ষায় পুলিশ কমিশন গঠন করারও প্রস্তাব দিয়েছে। গত 15 বছর গুম, খুন সহ নানান অপেশাদার আচরণের জন্য সমালোচনা ছিল র্যাব নিয়ে। তাই দাবি ওঠে সংস্কারের। জনদাবির প্রেক্ষিতে সরকার গঠিত সংস্কার কমিশনে সুপারিশ দিতে বিএনপিও গঠন করে সাবেক সচিব, পুলিশ ও সেনা কর্মকর্তাদের সমন্বয়ে 6 সদস্যের কমিটি। মঙ্গলবার পর্যালোচনা শেষে তুলে ধরে 5 দফা প্রস্তাব। এদিকে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে ভারতের কোনো হস্তক্ষেপ সহ্য করা হবে না বলে জানিয়েছেন স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়। এছাড়া বিজয় দিবসে রাজধানীতে কনসার্ট করার ঘোষণা দেন বিএনপি নেতারা।
জুডিশিয়াল কিলিং সব কিছু অধিকাংশই এই র্যাবের মাধ্যমে হয়েছে, সেজন্য আমরা এটিকে বিলুপ্ত করার জন্য সুপারিশ করেছি।
শুধুমাত্র উন্নততর সার্ভিস প্রাপ্তির জন্য নয়, ভবিষ্যতে বল প্রয়োগের ক্ষেত্রে সাম্প্রতিককালে ঘটে যাওয়া নিষ্ঠুর আচরণের যেন পুনরাবৃত্তি না ঘটে।
আমরা একটি পুলিশ কমিশন সুপারিশ করেছি। এখানে কিন্তু সব রাজনৈতিক দলের সরকার এবং বিরোধী দলের প্রতিনিধিত্ব থাকছে, যার ফলে ইচ্ছামত করলেই আর পুলিশ বাহিনীকে কেউ নিজস্ব দলীয় স্বার্থে ব্যবহার করা যাবে না।
মানিকগঞ্জের ঘিওরে সাবেক ছাত্রদল নেতা লাবলু হত্যার জেরে বসতবাড়ি গাড়িতে ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। পুলিশ জানিয়েছে, হত্যার প্রতিবাদে মঙ্গলবার উপজেলায় ছিল হরতাল। বাদ আসর লাবলুকে দাফন করা হয়। রাতে উত্তেজনা ছড়ায়। হত্যাকাণ্ডে অভিযুক্ত বিএনপির ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সম্পাদক মনোয়ার হোসেন এবং উপজেলা বিএনপির সহসভাপতি আব্দুস সোবহান হক সহ 4 থেকে 5 জনের বাড়িতে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগ করে বিক্ষুব্ধরা। এ সময় টার্মিনালে থেমে থাকা একটি বাসেও আগুন দেওয়া হয়। এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। গেল সোমবার আধিপত্য বিস্তার নিয়ে উপজেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক লাবলু আহমেদকে কুপিয়ে হত্যার ঘটনা ঘটে। পশ্চিমবঙ্গে খুন হওয়া ঝিনাইদহ ৪ আসনের সাবেক এমপি আনারের খণ্ড বিখণ্ড মরদেহ শনাক্তের জন্য কলকাতায় ডিএনএ নমুনা জমা দিয়েছেন তার মেয়ে মুমতারিন ফেরদৌস ডরিন। গেল বৃহস্পতিবার কলকাতার সেন্ট্রাল ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরিতে নিজের ডিএনএ নমুনা দেন তিনি। মঙ্গলবার এমনটা জানিয়েছে মামলা তদন্তকারী সংস্থা সিআইডি। এর আগে পশ্চিমবঙ্গের সঞ্জীবা গার্ডেন্সের সেপটিক ট্যাঙ্ক থেকে উদ্ধার করা হয় মরদেহের খণ্ডিত অংশ।
সেটি সাবেক এমপি আনারের কিনা তা নিশ্চিতেই ডিএনএ পরীক্ষা করছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ। গেল 12 মে ভারত যান সাবেক সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার। পরদিন রাতে কলকাতার নিউ টাউনের সঞ্জীবা গার্ডেনের বহুতল আবাসনের একটি ফ্ল্যাটে তাকে খুন করা হয় বলে অভিযোগ ওঠে। চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যা মামলায় আরও 4 আসামির রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। বিকেলে চট্টগ্রাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট শুনানি শেষে সাইফুল হত্যা মামলার আসামি রিপন দাস, বিশাল দাস, আমান দাস এবং রাজীব ভট্টাচার্যের রিমান্ড মঞ্জুর করেন। এদের মধ্যে রিপনের 5 দিন এবং বাকিদের 4 দিনের রিমান্ড মঞ্জুর করা হয়। এর আগে গত 26শে নভেম্বর চিন্ময় কৃষ্ণ দাসের জামিন নামঞ্জুর হওয়াকে কেন্দ্র করে চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে পিটিয়ে ও কুপিয়ে হত্যা করা হয়। এই ঘটনায় সাইফুলের বাবা 31 জনের নাম উল্লেখ করে মামলা দায়ের করেন। এখন সবচেয়ে বেশি প্রয়োজন ঐক্য, কারণ চারিদিকে ষড়যন্ত্র চলছে, এমন মন্তব্য করেছেন বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের উপদেষ্টা AF Hasan Arif. সন্ধ্যায় কারওয়ান বাজারে একটি হোটেলে মানবাধিকার খবর পত্রিকার একযুগ পূর্তি এবং বিশ্ব মানবাধিকার দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। আন্তর্জাতিক ষড়যন্ত্র শুরু হয়েছে, আয়নাঘর গণভবনের নির্দেশে হয়েছিল, সেই গণভবনের পতন হয়েছে, আর কখনো তা ফিরে আসবে না বলেও মন্তব্য করেন উপদেষ্টা। এ সময় মানবিক মানুষ সম্মাননা এবং মেধাবী শিক্ষার্থীদের সম্মাননা প্রদান করা হয়।
আমি দেখেছি গণভবনের পতন। সেই গণভবন হয়েছে নির্যাতন এবং অত্যাচারের প্রতীক। আজকে আমাদের সবচেয়ে বড় প্রয়োজন ঐক্য, ঐক্য, ঐক্য। ষড়যন্ত্র চারিদিকে, সেদিকে আমাদের সকলকে নজর রাখতে হবে।
গত 16 বছরে মানবাধিকার সংগঠনগুলো হাসিনা অধিকার সংগঠনে পরিণত হয়েছিল। আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় এসব কথা বলেন বক্তারা। বিকেলে প্রেস ক্লাবে আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে বাংলাদেশ আইনজীবী অধিকার পরিষদ আয়োজিত আলোচনা সভায় বক্তারা বলেন, রাষ্ট্রীয় অঙ্গগুলো এখনও ঠিকভাবে কাজ করতে পারছে না। শঙ্কা প্রকাশ করে বলেন, নতুন বাংলাদেশের স্বপ্ন মনে হয় অধরাই রয়ে যাবে। আইন ব্যবস্থাকে স্বাধীন রাখার দাবি জানিয়ে বক্তারা বলেন, রাজনীতিতে দুর্বৃত্তায়ন থাকলে আইন সংস্কার করে মানবাধিকার নিশ্চিত করা যাবে না। সদ্য পদত্যাগ করা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের সিনিয়র সচিব ডক্টর আব্দুল মোমেন দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান হিসেবে নিয়োগ পেয়েছেন। মঙ্গলবার রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন দুদক চেয়ারম্যান হিসেবে তার নিযুক্তি অনুমোদন করার পর প্রজ্ঞাপন জারি করা হয়। এছাড়া দুদকের অপর দুই কমিশনার হচ্ছেন অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ মিয়া আলী আকবর আজিজি এবং ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত হাফিজ আহসান ফরিদ। গত 29 অক্টোবর দুদকের চেয়ারম্যান থেকে পদত্যাগ করেন মোহাম্মদ মঈনুদ্দিন আবদুল্লাহ এবং দুই কমিশনার মোহাম্মদ জহুরুল হক ও কমিশনার মোসাম্মদ আসিয়া খাতুন। এরপর থেকেই দুদকের চেয়ারম্যান ও দুই কমিশনার পদ খালি ছিল। ডক্টর এম এ মোমেন সোমবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিবের পদ থেকে পদত্যাগ করেন। পদত্যাগপত্র গ্রহণ হলে দুদকের চেয়ারম্যান হিসেবে নিয়োগের জন্য ফাইল রাষ্ট্রপতি বরাবর পাঠানো হয়।
শিক্ষার্থীদের দীর্ঘদিনের আবাসন সমস্যা সমাধানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষের অস্থায়ী উদ্যোগের পরিকল্পনা এগিয়ে এসেছে আস-সুন্নাহ ফাউন্ডেশন। প্রাথমিকভাবে ৭০০ শিক্ষার্থীর আবাসনের ব্যবস্থা করতে এই ফাউন্ডেশন বিশ্ববিদ্যালয় প্রশাসনের সঙ্গে সমঝোতা চুক্তি স্বাক্ষর করেছে। মঙ্গলবার সকালে উপাচার্যের সম্মেলন কক্ষে আস-সুন্নাহ ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক প্রকৌশলী সাব্বির আহমদ ও বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার অধ্যাপক মোহাম্মদ শেখ গিয়াসউদ্দিন চুক্তিতে সই করেন। কেরানীগঞ্জের তেঘরিয়ায় দ্বিতীয় ক্যাম্পাসে স্থায়ী হল নির্মাণ না হওয়া পর্যন্ত শিক্ষার্থীরা সেখানে আবাসিক সুবিধা পাবেন। এছাড়াও এই প্রকল্পের আওতায় একটি অত্যাধুনিক কম্পিউটার ল্যাব, যেখানে ১০০টি কম্পিউটার থাকবে। শিক্ষার্থীদের জন্য থাকবে IELTS প্রস্তুতিমূলক প্রশিক্ষণ। প্রথম বছর প্রতিটি শিক্ষার্থীকে ব্র্যান্ড স্কোর ৭ অর্জনের লক্ষ্যে প্রশিক্ষণ দেওয়া হবে। এছাড়াও থাকবে সফট স্কিল, নেতৃত্ব গুণ এবং পেশাগত দক্ষতা বৃদ্ধির জন্য প্রশিক্ষণ কার্যক্রম।
প্রাথমিকভাবে আমরা ৭০০ জনের জন্য করলেও আমাদের স্বপ্ন কিন্তু অনেক বড়। আমরা চাই শুধু জগন্নাথ বিশ্ববিদ্যালয় নয়, অন্যান্য বিশ্ববিদ্যালয় যে সমস্ত শিক্ষার্থীরা হল সমস্যার সমাধান করতে পারছেন না, তাদের জন্য আমরা আসলে ব্যাপকভাবে কাজ করতে চাই।
ছাত্ররা তো শুধু আবাসন সুবিধা চেয়েছিলেন, কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে যে আবাসনের পরেও থাকা খাওয়ার ক্ষেত্রেও কিন্তু তাদের সহযোগিতা এখানে আসতেছে।
বগুড়ার শেরপুরে সব ধর্মের প্রতিনিধি এবং বিভিন্ন পেশাজীবীদের নিয়ে সম্প্রীতি সমাবেশ করেছে স্থানীয় বিএনপি। মঙ্গলবার বিকেলে কর্মকারপাড়া মন্দির মাঠে সমাবেশ আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন জেলা বিএনপির সাবেক আহ্বায়ক এবং বগুড়া ৫ আসনের সাবেক সংসদ সদস্য গোলাম মোহাম্মদ সিরাজ। তিনি বলেন, দেশে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্টের ষড়যন্ত্র করছে একটি মহল। এসব ষড়যন্ত্র রুখে দিতে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান বিএনপির এই নেতা।
GPH quantum B600TR বাংলাদেশের উচ্চ শক্তি সম্পন্ন একমাত্র রড।
উদযাপিত হল কটন ডে 2024। যুক্তরাষ্ট্রের ডিপার্টমেন্ট অব এগ্রিকালচার এবং সহযোগী সংগঠন কটন কাউন্সিলের উদ্যোগে দিনটি উদযাপন করে যুক্তরাষ্ট্র দূতাবাস। সন্ধ্যায় রাজধানীর একটি কনভেনশন হলে আয়োজন করা হয়। অনুষ্ঠানে উদ্বোধনী বক্তব্য রাখেন যুক্তরাষ্ট্র দূতাবাসের চার্জ the affairs মেগান বোল্ডিন। প্রধান আকর্ষণ ছিল US cotton trust protocol. অনুষ্ঠানে অংশ নেন তুলা ও তৈরি পোশাক শিল্পের গুরুত্বপূর্ণ অংশীদাররা। আলোচনা করা হয় যুক্তরাষ্ট্রের তুলা ব্যবহার করে টেকসই পোশাক সরবরাহের চেইন নিয়ে। এছাড়াও বাংলাদেশের তৈরি পোশাক খাতে মানসম্পন্ন কাঁচামালের গুরুত্ব নিয়েও আলোচনা করা হয় অনুষ্ঠানে।
আমেরিকার তুলা চাষিরা উন্নত কৃষি প্রযুক্তি ও আধুনিক প্রযুক্তির মাধ্যমে বিশ্বের সেরা মানের তুলা উৎপাদন করে। এই উৎকর্ষের প্রতি প্রতিশ্রুতি নিশ্চিত করে যে যুক্তরাষ্ট্রের তুলা সর্বোচ্চ মান ও টেকসই চাহিদা পূরণ করে, যা বৈশ্বিক টেক্সটাইল প্রস্তুতকারকদের পছন্দের কারণ। বাংলাদেশের তৈরি পোশাক খাত এবং অন্যান্য খাতে কাজের পরিবেশ উন্নত করতে বেসরকারি খাত, শ্রমিক সংগঠন এবং অন্যান্য অংশীদারদের সাথে আমাদের সহযোগিতা আরও গভীর করবার প্রত্যাশা করছে যুক্তরাষ্ট্র।
ময়মনসিংহে কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ে career in media and communication শীর্ষক সেমিনার অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার দুপুরে বিশ্ববিদ্যালয়ের বিবিএ ফ্যাকাল্টি ভবনের সম্মেলন কক্ষে অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে বিভিন্ন বিভাগের শিক্ষার্থীরা অংশ নেন। তুলে ধরা হয় প্রবন্ধ। সেমিনারে বক্তারা career in media and communication বিষয়ে নানান তথ্য তুলে ধরেন। প্রধান অতিথির বক্তব্য রাখেন যমুনা টিভির ময়মনসিংহ ব্যুরো চিফ হোসেন শাহিদ। পরে প্রধান অতিথিকে সম্মাননা প্রদান করা হয়। ইসলামী সাহিত্যের বিশেষত্ব নিয়ে স্মারক সেমিনার অনুষ্ঠিত হয়েছে চট্টগ্রামে। নগরের ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট মিলনায়তনে আল্লামা ফরহাদাবাদী ওয়েলফেয়ার ট্রাস্ট আয়োজিত সেমিনারে বক্তারা এই লেখকের গবেষণাধর্মী গ্রন্থের বিভিন্ন দিক তুলে ধরে আলোচনা করেন। মাইজভান্ডারী দর্শনের বিকাশে এসব লেখনীর ভূমিকা অনন্য বলে মন্তব্য করেন আলোচকরা। যাত্রা শুরু হলো যমুনা ইলেকট্রনিক্সের এক্সক্লুসিভ ডিলার শোরুম সর্দার ইলেকট্রনিক্সের। বিকেলে রাজধানীর উত্তর সায়দাবাদের নিউ ধলপুর রোডে নতুন এই শোরুমের উদ্বোধন করা হয়। এই শোরুম থেকে গ্রাহকরা আন্তর্জাতিক মানের যমুনা ব্র্যান্ডের ফ্রিজ, টিভি, এসি ও সকল হোম অ্যাপ্লায়েন্স ক্রয় করতে পারবে। এছাড়া গ্রাহকদের জীবনকে সহজ রাখতে বিক্রয় পরবর্তী সার্ভিসও পাওয়া যাবে। উদ্বোধন উপলক্ষে বিভিন্ন পণ্য ক্রয়ে সর্বোচ্চ 20% নগদ মূল্য ছাড় রয়েছে। স্কিন কেয়ার প্রতিষ্ঠান বায়োজিন কসমেসিউটিক্যালস ইয়ার এন্ড সেলে নিয়ে এলো বছরের সবচেয়ে বড় ধামাকা অফার। ডিসেম্বর মাস জুড়েই প্রতিষ্ঠানটির স্কিন কেয়ারে দিচ্ছে 80% পর্যন্ত ছাড়। ছাড়ের মধ্যে থাকছে অথেন্টিক ডার্মোকসমেটিক্স ও বিশ্বমানের স্কিন কেয়ার ট্রিটমেন্ট। এছাড়া বায়ো হাইড্রাফেসিয়াল এবং বায়ো লেজার পাওয়া যাবে 999 টাকায়। ত্বক ও চুলের যাবতীয় সমস্যার সমাধানে ইপিএন এবং শরীরের অতিরিক্ত ফ্যাট দূর করে আকর্ষণীয় বডি শেপ আনতে স্লিমিং সলিউশন সহ অন্যান্য সব ট্রিটমেন্ট এবং স্কিন টেস্টে থাকছে 50% ছাড়। পাশাপাশি ত্বকের সমস্যা জানতে doctor consultation and nutritionist counselling পাওয়া যাবে বিনামূল্যে। চট্টগ্রামে শেষ হয়েছে 4 দিনব্যাপী হ্যান্ডবল রেফারিজ প্রশিক্ষণ কোর্স। সরকারি শারীরিক শিক্ষা কলেজে সমাপনী অনুষ্ঠানে বক্তারা এই ধরনের প্রশিক্ষণ রেফারিদের দক্ষতা ও মান উন্নয়নে সহায়ক হবে বলে মন্তব্য করেন। পরে অংশগ্রহণকারীদের মাঝে সনদ বিতরণ করা হয়। এই ছিল আজকের সব খবরের আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি।